ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বেড়িবাঁধ লোয়ার গেট, 7 নম্বর লোয়ার গেট এর সাথে Sadek Agro farm. এই ফার্মে বিভিন্ন জাতের ছাগল আছে, Dumba আছে, গরু আছে এবং বকনি বাছুর আছে এবং ষাঁড় গরু আছে। আজ আমরা আপনাদেরকে দেখাবো দুম্বার একটি রিপোর্ট দেখাবো আপনাদেরকে। এই Dumba কিভাবে পালতে হয়, Dumba কিভাবে পরিচর্যা করতে হয়, এই সম্পর্কে আপনাদেরকে এই খামারেরই দেখাশোনা করছেন এবং দায়িত্বে আছেন, তার সাথে কথা বলবো। ভাই, আপনার নামটা?
আমার নাম আব্দুল খালেক।
আব্দুল খালেক, আপনি এখানে কিসে আছেন এই প্রতিষ্ঠানে?
আমি এই প্রতিষ্ঠানে আমার এখানে ছাগল, গরু, Dumba এর দায়িত্ব, দেখাশোনা, লালন পালনের দায়িত্ব আমার।
আপনি কত বছর ধরে আছেন?
আমি আছি আজকে আপনার 22 বছর।
22 বছর ধরে আছেন। আচ্ছা, আজকে আমাদেরকে এইটুকু জানাবেন, বিভিন্ন খামারিরা মানে এলো ছাগল পালন করছেন এবং গরু পালন করতেছেন, বিভিন্ন গাভী জাতের এবং ষাঁড় জাতীয় সব কিছুই পালন করছে কম বেশি, কিন্তু Dumba খুব কম পালন করতেছে। আসলে Dumba পালন করতে গেলে বিভিন্ন খামারিদের কি কি করা উচিত, কি ধরনের মানে দুম্বাগুলো কিনা উচিত এবং কি কি ধরনের পরিচর্যা করা উচিত বা এদের সমস্যা হলে কি ধরনের প্রতিকারগুলো করতে হবে, এই বিষয়ে আমাদেরকে একটু তথ্য দিবেন।
এই বিষয়টা এদের আমরা যেভাবে Dumba ধরেন বাইরের থেকে নিয়ে আসি, নিয়ে এসে ওদের যেভাবে আদর যত্ন করি, কারণ ওরা যেটা খায় দেখা যাচ্ছে সময়তে দেখা যাচ্ছে যে ওদের গরুর ওষুধ ব্যথা বিষ হলে সেটা ব্যবহার করতে হয়। আবার একটা জিনিস দেখা যাচ্ছে আপনার এই Dumba গাছি ওদের আমি লালন পালন করতেছি, দেখা যাচ্ছে ও কোন উক্তের সময় কী কিরম খাচ্ছে এইটি আমরা দেখি, দেখে ও যদি বেশি খায় এক সপ্তাহ দেখা যাচ্ছে বেশি খাইলেও সেইটি আমরা ফলো করে রাখি যে এই Dumba গাছে আমার এই সপ্তাহে ও বেশি খাইলো আর হঠাৎ করে খাওয়া কমা দিল। এইভাবেই আমরা এই জিনিস গাছি ওদের দরকারি জ্বর মাপি, ওদের বিভিন্ন সমস্যা আমরা এদের মানে দেখি। ওরা তো আর কথা বলতে পারে না, কথা বলতে পারে ওর জ্বর আসে সময়তে তাদের Dumba গাছি বড় হওয়া যাচ্ছে, বড় হওয়া গেলে পরে ঠ্যাঙে একটু ব্যথা হয়, আমরা ব্যথার ইঞ্জেকশন ব্যবহার করতেছি, দেখা যাচ্ছে ব্যথার বড়ি খাওয়াচ্ছি।
মানে কি ধরনের রোগগুলো হতে পারে?
এই ধরনের মানে টুকিটাকি জিনিস আল্লাহর রহমতে আমরা টুকিটাকি চিকিৎসা, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু
আচ্ছা খালেক ভাই, আমাদেরকে এই জিনিসটা জানাবেন, এই যে দুম্বাটা, হ্যাঁ, এটার বয়সটা কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, এইটার বয়সটা হবে আপনার 2 বছর, 2.5 বছর হবে, 2.5 বছর। হ্যাঁ, এটা পাঠা, এটা পাঠা, এটা 2.5 বছর।
2.5 বছর। এটা পাঠা।
কিন্তু Dumba আর একটা জিনিস আমাদের দেশে ধরেন যে এটি পালতি হলে পরে ও কিন্তু ছাগলের মতন বাচ্চা দেয় আপনার 6 মাস পর পর, 6 মাস পর পর ও বাচ্চা দেয়। কিন্তু দুম্বাতে যদি ঠিক মতন যদি পালা যায় কিন্তু দামটাও একটু বেশি পাওয়া যায়, কারণ আমরা তখন বাইরের থেকে নিয়ে আইছি, দেখা যায় 10টা 20টা মাল নিয়ে আলি পরে ওর 5টা দেখা যায় মারা গেছে, সময়তে পানি খাইতে পারে না, এই সময়তে ওর খাবার খাইতে পারে নাই। এই হিসাবে ধরেন যে আমরা এখন বর্তমান আমাদের যে dumba আছে, আমরা আল্লাহর রহমতে খুবই, আগে আমরা একটা dumba বিক্রি করতাম 2.5 লাখ, 2.5 লাখ করে আমরা বিক্রি করে পারতাম, কিন্তু এখন আমরা একটু কমা দিছি যে দাদা পার পিস আমি 10,000, 10,000, 15,000 করে আমি কমা দিছি। যে এখন আমাদের নিজে প্রোডাকশন হচ্ছে, সেই হিসাবে দেখা যাচ্ছে যে আমরা একটু কমা দিছি, 10,000 করে পার পিসই আমরা কমা দিছি।
আচ্ছা, আমাদের কি বলবেন এই যে দুম্বাটা, এটা কি, এটা কোন জাতের?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুবাই, হ্যাঁ, দুবাইয়ের dumba.
দুবাইয়ের না? আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়সটা আপনি আমার এখানে ধরেন আজ 1.5 বছর আছে, 1.5 বছরের ভিতরে 3টে বাচ্চা দিয়েছে। তাতে একটা আনুমানিক ওর দুই বছর 2.5 বছর বয়স আছে। কারণ বাচ্চা তো আপনার এই ডুম্বার বাচ্চা তো আপনার 3 মাস গেলি পরেই ও হিটি চলে আসে।
আচ্ছা, এটা অ্যাটলিস্ট হলো কত দামে বিক্রি করতে পারবেন যদি এখন?
এটি এখন যদি গাভীন অবস্থা বিক্রি করি, আমার হ্যাঁ গাভীন, এখন আমি বিক্রি করলে পরে 2.5 লাখ টাকা।
এটা কি এখন গাভিন?
সে দেখা যাচ্ছে পরিচিত লোক হলে পরে তারা বলে যে আমরা পালবো, তাদের কাছ থেকে আমরা 10,000 টাকা কম রাখি যে না এরা পালবি, আমার দেশে ডুম্বাটা হচ্ছে, যাক ভালো, আমরা নতুন খামারি হিসাবে আমরা 10,000 টাকা করে কম নেই।
এই দুম্বার মানে এলো এই মানে গাভী যেগুলা, হ্যাঁ, বকরি যেগুলা, এগুলা কি মানে এলো বীজটা আপনারা এখানে দিয়ে থাকেন?
হুম হুম হ্যাঁ, আমরা এখান দিয়ে আমাদের কাছে পাঠা আছে, এই যে সব পাঠা আছে, এই গাছের বীজ এখানেই হয়, এই যে পাঠা।
এই যে
আর ওই যে বড়, হ্যাঁ এটা না, এই যে পেটে বাচ্চা আছে, এটা পাঠা, ওই যে বড় পাঠা আছে আপনার, এই যে একটা পাঠা আছে,
ওটা কি ফাটা? ভিউয়ার্স আপনারা দেখছেন দুম্বার হলো, এটা হলো পাঠা, এটা অনেক বড়।
এই যে আপনার বড় পাঠা। হ্যাঁ এটা অনেক বড়, এটা ওজন আছে প্রায় 90 কেজি,
এটার ওজন কতটুকু হবে?
90 কেজি।
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স এমন বেশি না, কারণ এই জাতটা আবার অত্যন্ত বড় বড় হয় তাড়াতাড়ি। এটার বয়স মনে হয় 2 বছর হবে, 2 বছর।
2 বছর। আচ্ছা, এটা দিয়ে আপনারা হলো এখানকার মানে হলো বকরিগুলোর মানে বিটগুলো দেন?
হ্যাঁ বিট করি, হ্যাঁ বিট গেছি আমরা দিই।
হ্যাঁ। আচ্ছা, যদি কেউ মনে করেন যে খামারি, অন্য খামারিরা জানতে চাচ্ছে যে তাদের হলো বকরি আছে, মানে হলো বীজ দেওয়ার জন্য যদি আপনাদের এখানে নিয়ে আসে, সে ধরনের দেওয়ার সুবিধা আছে কি?
হ্যাঁ, তো আমরা যদি কোনো খামারিওয়ালা যদি আসে, তাদের পাঠা যদি না থাকে, আমরা যাতে একদিন রেখে আমরা তার বীজটা আমরা বিট করে দিয়ে দিই।
আচ্ছা, সেই সুবাদে কি আপনারা কোনো প্রফিট নেন কিনা, কোনো টাকা নেন কিনা?
না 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 না, এই ব্যবসা আমরা করিনি। কারণ আমার বসের কথা, আমার যে বস আছে তার কথা যে দেশে একটা এই জীব জানোয়ার যে একটা উন্নতির লক্ষণ যাতে হয়, সবাই আকৃষ্টভাবে যাতে পালতে পারে, আমরা দেশের জিনিস এই বাংলাদেশে যাতে আমরা সুন্দর মতন পরিচালনা সবাই মিলেই আমরা করবো, যাতে dumba চাহিদা, মানুষের চাহিদা আমরা মিটাতে পারি, সে সবার জন্য সে মানে অগ্রসর করে।
আপনার এখানে হলো কতগুলো dumba আছে?
আমার dumba ছিল প্রায় 40টি মতন, তো আমরা Dumba এটা বেশ কিছু Dumba আমরা বিক্রি করে ফেলছি, বিক্রি করছি, qurbani র সময় বিক্রি করছি, এমনি কোনো কাস্টমার যদি আসে আমরা বিক্রি করে দেই।
কাস্টমারের চাহিদাটা কেমন?
চাহিদাটা মোটামুটি এই বছরে খুবই ভালো পাচ্ছে আমরা,
এই বছরে খুব ভালো পাচ্ছে।
খুবই ভালো।
যদি কেউ কোনো খামারি মানে হলো দুম্বার মানে হলো এই বিজনেসটা করতে চায়, তাহলে এই দুম্বাটা কিভাবে আনতে পারে, বাজারজাত কিভাবে, মানে হলো তারা কোন জায়গা থেকে কিনতে পারে?
এই ডুম্বাটা কিনতে হলে পরে আপনার কিছু দেখা যাচ্ছে যে আপনার ইন্ডিয়া আছে, ইন্ডিয়াতে আছে। আবার কিছু দেখা যাচ্ছে যে আপনার আমরা দুবাই থেকে যাদের দেখা যাচ্ছে যে আমাদের তো খামারি সবাই চেনে, মনে হয় বাইরেও অন্য অন্য রাষ্ট্ররাও আমাদের পরিচালনা আছে, চেনে। কিন্তু আমরা বাইরের থেকে বেশি নিয়ে আসি, কারণ দুবাই থেকে আমরা Dumba কাছে নিয়ে আসতে পারে কস্টিং খরচ যদি বেশি পড়ে, তো দেখা যাচ্ছে দুবাইয়ের জিনিস গাছি খুবই সুন্দর।
আপনি এই যে পাঠাটা দেখাইছিলেন, হ্যাঁ, এই পাঠাটার দামটা যদি এখন বিক্রি করেন আপনারা, এটা কত দামে বিক্রি করতে পারবেন?
জি, এই যে এই পাঠাটা যদি আমি বিক্রি করি তাহলে আমার 2.5 লাখ টাকা আমি বিক্রি করতে পারি।
এটা হলো সবচেয়ে বড় পাঠা আপনাদের।
এটি সবচেয়ে বড়,
আচ্ছা, এটার দামটা কত পড়বে? 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা পড়ে।
ভিউয়ার্স, আপনারা দেখছেন একটি Dumba পাঠা, এটা অনেক বড়, মানে 90 কেজি ওজনের।
আপনার 90 কেজি ওজন ওয়েট আছে।
এটা যদি এখন বিক্রি করে ওনারা 2.5 লক্ষ টাকা বিক্রি করতে পারবে। আপনারা দেখছেন অনেক বড় একটি পাঠা দুম্বার। আপনি আরেকটা জিনিস আমাদেরকে বলেন যে এদের যখন হলো আপনি খাবার দাবারগুলো দিচ্ছেন, এটা কি ধরনের খাবারগুলো খায় Dumba সাধারণত?
Dumba আপনার সাধারণ আমাদের দেশে এখন বর্তমানে গাছের কাঁঠালের পাতা, আমের পাতা, এই গাছই, তারপরে আপনার এই যে খাচ্ছে, এটা আপনার ছোলার বসি আছে, তারপরে সাদা ডাবলির বসি আছে, গমের বসি আছে, ধানের গুঁড়া আছে, বিভিন্ন মানে মানুষ যারা যা খায় তাদের মানে খোসাটাই ওরা খায়।
এই যে খাচ্ছে, এগুলো কি খাচ্ছে? আচ্ছা, তাহলে অ্যাটলিস্ট হলো আমাদেরকে হলো যারা এই খামারি আছে, ওই খামারিদের সুবিধার্থে মানে তারা এই Dumba পালন করে কতটুকু লাভবান হতে পারে মানে বর্তমান মার্কেটে?
মার্কেটে আপনার যতটুকু লাভবান, ও যদি বছরে দুইবার বাচ্চা দেয়, দেখা যাচ্ছে যে একটা Dumba বাচ্চা বিক্রি করা যায় নিচে 1 লাখ টাকা, 1,10,000। কারণ ওদের আপনার কোয়ালিটির ভিতরে সব কিছু, কারণ ওর যদি সুন্দর মতন খাওয়া দাওয়া সুন্দর, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা মিনিমাম এই বাচ্চাটা আপনি দেখেন, এই বাচ্চাটা মিনিমাম আপনার, ও এখনো পেটে বাচ্চা নেয় নাই, কিন্তু এই বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা। এই বাচ্চাটা মিনিমাম আপনার আরো দিন পরে ওর বিক্রি করা যাবে দুধ ছাড়লি পরে ওর নিচে 1,30,000, 1,40,000 এইভাবে আমরা বিক্রি।
এই বাচ্চাটার দামটা একটু বেশি মনে হচ্ছে না?
এই বাচ্চাটার দাম, হ্যাঁ দামটা একটু বেশি, কিন্তু ওর যে পরিমাণ আমরা ওর রোগ যাতে কোনো কাস্টমার যদি নেয়, আপাতত 6 মাস ওর চিকিৎসা যাতে না দেওয়া লাগে, সেই ধরনের ওষুধপাতি আমরা সেইভাবে ওদের দিয়ে দেই, যে যাতে কোনো নতুন খামারি হিসাবে।
মানে ভ্যাকসিনগুলো মানে আপনারা কমপ্লিট করে দেন?
হ্যাঁ, কমপ্লিট করে দেই, যাতে নতুন খামারিওয়ালারা কোনো বিপদগ্রস্ত যাতে না পড়ে।
আচ্ছা,
এই হিসাবে দেখা যাচ্ছে যে আমাদের Dumba একটু দামটা আমরা একটু বেশি নেই, কারণ দেখা যাচ্ছে যে বাড়ির থেকে যখন নিয়ে আসি, ধর 20টা মাল নিয়ে আসলে পরে আপনার 10টা কি 5টা মাল আমার নষ্ট হয়ে যায়, সেখানে ওই কস্টিংটা ওদের পর পড়ে যায়। তাছাড়া কিন্তু বাজার হিসাবে আমরা এমন বেশি নেই নি, কারণ সৌদি আরব আর যে কোনো কত ডলার করে বিক্রি হয় সেই হিসাবে আমরা বেশি তুলনা হিসাবে আমরা নেই।
ঠিক আছে খালেক ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান তথ্য দেওয়ার জন্য। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দুম্বার এই খামারটি দেখানোর চেষ্টা করেছি। আপনারা কতটুকু উপকৃত হয়েছেন জানি না, যদি আপনারা উপকৃত হন তাহলেই আমাদের হবে সার্থকতা। আমাদের পরবর্তীতে ভিডিওগুলো করার সুযোগ মিলবে যদি আপনাদের একটুখানি উপকৃত করতে পারি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।